আমি তোমাদের সামনে নিয়ে এসে নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও, শাড়ির ভিডিও। তো আমি তো এমনি ভিডিও করি, তো আজকে তোমাদেরকে দেখাবো শাড়ির ভিডিও। তো নতুনত্ব কালেকশানের মধ্যে চলে এসেছে খাদি শাড়ি। তো তোমা তোমাদেরকে দেখাই এই খাদি শাড়ি। ফার্স্ট শাড়িটা দেখাই তোমাদেরকে। এটা কালার কম্বিনেশনটা দারুণ পাবে। এটা ডুয়েট কালার পাবে, মেরুনের ওপর ভাইলেট কালার, হোয়াইটের ওপর পুরো কাজ হবে, অল বডি একদম টোটাল অল বডি কাজ হবে। এটা হয়ে যাচ্ছে আঁচলটা, এটা পেয়ে যাচ্ছ তোমরা গোটা গাটা। তো এই শাড়িটা তোমাদের ব্লাউজ পিসও উইথ ব্লাউজ পিস থাকবে। তো দেখো এটা হচ্ছে ব্লাউজ পিস। খাদির ওপর এখন চলে এসছে দুটো কালেকশন চলে এসছে, একটা এটার ওপর এসছে আর একটা তোমাদেরকে দেখায় একটা। এই দেখো কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, এটা আঁচলটা। তো আর একটা কালার এসছে ব্ল্যাকের ওপর হোয়াইট। তো দেখো এই কালার কম্বিনেশনটাও দারুণ। দেখো এটাও একদম যে কাউকে পরলেই ভালো লাগবে, ফর্সা বলো কালো বলো, যাদেরকেই পরবে তাদেরকেই ভালো লাগবে। এগুলো অল বডি একদম সুতোর কাজ, দেখতেই পাচ্ছ অল বডি সুতোর কাজ। তোমাদেরকে সামনে দিয়ে দেখাই, দেখো অল বডি সুতোর কাজ। তো আঁচলে আঁচলে দেখো এরকম গিচ্ছড়া দেওয়া থাকবে। তো আপাতত এই দুটো কালার এখন এসছে খাদির ওপরে, আর খাদির ওপরে এই দুটো চলে গেল। তো তোমাদেরকে দেখাই হ্যান্ডলুমের ওপর কিছু কালেকশন এসছে। হ্যান্ডলুমের ওপর দেখাই, দেখো হ্যান্ডলুমের ওপর এই কালার কম্বিনেশনটা দেখো, হোয়াইটের ওপর শ্যাওলা কালার, এই যে গ্রিন কালার যাকে বল, হোয়াইটের ওপর গ্রিন কালার, গোল্ডেন জরি, এই যে গোল্ডেন জরি আছে, সব স্ট্রাইক আছে এগুলো। এই যে কালার কম্বিনেশন দুর্দান্ত, একদম খুবই সুন্দর। এই দেখো, এই যে এই যে গোটাটাই কাজ পেয়ে যাবে, অল বডি কাজ, অল বডি কাজ। এটার তুমি পেয়ে যাবে, এটার একটা দুটো তিনটে চারটে কালার, এটা তুমি পেয়ে যাবে চারটে কালার। হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাবে চারটে কালার। হোয়াইটের মধ্যে রেড কালার কম্বিনেশন আছে, এটা সবাই পরতে পারবে। গোল্ডেন জরি, এই যে দেখতেই পাচ্ছ হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশন। একটা স্কাইয়ের মধ্যে রেড পেয়ে যাবে, দেখো স্কাইয়ের মধ্যে রেড পেয়ে যাবে। একটা ব্লুর মধ্যে হোয়াইট পেয়ে যাবে, ব্লুর মধ্যে হোয়াইট পেয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ হ্যান্ডলুমের ওপর এই চারটে কালেকশন দেখালাম, আর তোমাদের খাদির ওপর এই দুটো কালেকশন দেখালাম। তো তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো তোমরা যদি কমেন্টে জানাও তাহলে আমি আরও ভালো ভালো কালেকশন দেখাতে পারবো তোমাদেরকে।